এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, ভোট।
দল, আর যারা ছোট ছোট দল তারা সরকার গড়ল, অতীতের অভিজ্ঞতা তো খুব খারাপ। সুতরাং সেটা না করে বরং একটা পয়েন্ট অফ নো রিটার্নে ওরা পৌঁছক প্রকৃতির নিয়মে, ল অফ নেচার। ছ মাস বাদে আমরা সেটা তখন দেখব। বরং প্ল্যান বি আমরা চেষ্টা করব, কেননা অলরেডি শিবসেনার অনেকে উদ্ধবের সাথে যোগাযোগ করেছে, মানে শাসক শিবসেনা যে চলে আসতে চাইছে, অন্তত পাঁচ ছজন এমপি, যেরকম অভিষেকের সঙ্গে বিজেপির তিনজন এমপি যোগাযোগ করেছে। এখন এই যে ঘটনাগুলো, এটাকে এনকারেজ না করে যোগাযোগটা রাখা এবং পরবর্তী ছ মাসের পরে ইভ্যালুয়েশন করা। কিন্তু কেসি ত্যাগী যেটা বলেছে সেটা নরেন্দ্র মোদীর পক্ষে, কেসি ত্যাগীর বক্তব্যের ভিত্তিতে এইটা রটিয়ে দেওয়া অনেক সোজা হয়েছে যে ইন্ডিয়া দেখো নীতিশ কুমারকে এখন প্রধানমন্ত্রীর টোপ দিয়ে সরকারটা গড়তে চাইছে। সেটা কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে এটা একটা রাজনৈতিক রণকৌশল। কালকে রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ হবে, সেখানে নীতিশ কুমার যাচ্ছে, নীতিশ কুমার নরেন্দ্র মোদীর পায়ে হাত দিয়ে প্রণাম পর্যন্ত করতে বাধ্য হয়েছে যে এইসব রটনার জন্য। এই রটনাটা বিজেপি খুব সুপরিকল্পিতভাবে করছে। সুতরাং it's a part of politics, it's a art of war. তো সেই কারণে আমি বলবো যে গুজবের ভিত্তিতে বিশ্লেষণ করতে আমি রাজি নই। আমি আগামীকাল রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ হচ্ছে এবং সেই শপথ গ্রহণে কে কি দপ্তর পাচ্ছে না পাচ্ছে তার ভিত্তিতে যে রাজনৈতিক সংঘর্ষটা শুরু হবে ওদের, সেটার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এরকম নয় যে কালকে একদম ঘটি গরম আহ কোয়ালিশন ভেঙে গেল, সেইটা হয় না এরকম ভাবে। রাজনীতিতে কিন্তু সবসময় যেটা প্রচারিত হয় আর যেটা বাস্তব তার মধ্যে কিন্তু অনেক সময় মানে একটা ডিফারেন্স থাকে। মানে এটা মানে যেটা প্রচারিত হয়েছে সেটাই যে আসলে বাস্তব সেটা কিন্তু নাও হতে পারে। আমি কেন এই কথাটা বলছি, জিনিসটা একটুখানি বুঝিয়ে বলা প্রয়োজন আছে। তার কারণটা হচ্ছে যে সংখ্যার দিক থেকে এনডিএ এবং ইন্ডিয়ার যদি ঠান্ডা মাথায় কেউ সংখ্যার বিচারটা করে তাহলেই দেখতে পাবে যে এটা কিন্তু এনডিএর যে সংখ্যাটা রয়েছে সেটা কিন্তু এখনো ইন্ডিয়ার নেই। অর্থাৎ ইন্ডিয়া চাইলেই কিন্তু এক্ষুনি সরকারটা করতে পারছে না, যদি না অন্য দলগুলোকে অর্থাৎ শিবসেনা বা অন্য দলগুলোকে ভেঙে দিতে পারে বিজেপি, কিন্তু সেই রকম পরিস্থিতি কিন্তু এখনো তৈরি হয়নি। তার ফলে মানে চাইলেই কিন্তু বরং বিজেপির দিক থেকে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর উপরে এই চাপ সৃষ্টিটা করা হয়েছে এবং বলা হচ্ছে যে তোমরা সরকার যদি গঠন করতে নাও চাও এনডিএর সঙ্গে, তাহলে ইন্ডিয়াতে গিয়েও তো কোনো লাভ হবে না, কেননা ইন্ডিয়া তো সরকার তুমি গঠন করতে পারবে না। তাহলে এইরকম একটা পরিস্থিতিতে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু যদি চলে আসে ইন্ডিয়া জোটে, তাহলেও কিন্তু সরকারটা গঠন হয় না, সেই সংখ্যায় কিন্তু হচ্ছে না। অর্থাৎ এবং যে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, শরদ পাওয়ার তারা বলেছেন যে এক্ষুনি কোনো সরকার গঠন করার চেষ্টাই করা উচিত নয়, কেননা ওদের এনডিএর সংখ্যা দুশো বিরানব্বই আর ইন্ডিয়ার সংখ্যা দুশো ছত্রিশ, তফাৎটা কিন্তু অনেকটা। এবং বিজেপি দিক থেকে রটনা হচ্ছে এবং কেসি ত্যাগী যেটা বলেছেন সেটাতে কিন্তু একটা